Kolkata Salt Lake অবস্থিত যুবভারতী স্টেডিয়ামে মেসি কাণ্ডকে ঘিরে বুধবারও অব্যাহত রইল রাজনৈতিক চাপানোত্তর। যুবভারতী পরিদর্শনে গেলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. যুবভারতী চত্বরে বিক্ষোভ প্রদর্শন করলেন তিনি। এদিন অরূপ বিশ্বাসকে গ্রেপ্তার করতে হবে এবং মুখ্যমন্ত্রীকে ছিছি বলে স্লোগানও দেন। যুবভারতী স্টেডিয়ামের ভেতরে ঢুকতেই পারলেন না বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার সাথে ছিলেন BJP-র অন্যান্য বিধায়কেরাও।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।